আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। মিক্সড সবজি দিয়ে ছোট মাছের একটা চচ্চড়ি রান্না করব। আর এই চচ্চড়িটা রান্না করেছি হাতে মেখে। হাতে মেখে চচ্চড়ি রান্নাটা অনেক বেশি টেস্টি হয়, আর এই চচ্চড়িটা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগবে। চচ্চড়ি রান্না করার জন্য আমি এখানে বিভিন্ন ধরনের সবজি কেটে নিয়েছি। এখানে মূলা নিয়েছি ছোট সাইজের দুইটা, আর মূলাটা এরকম একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে এখানে দুইটা পটল নিয়েছি, একটা আলু নিয়েছি, আর নিয়েছি কচুরমুখী। কচুরমুখীগুলো এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি একটুখানি লাউ, আর নিয়েছি পুঁই শাক। আজকে চচ্চড়িটা রান্না করব টাকি মাছ দিয়ে। এটা ছোট ছোট টাকি মাছ। এই টাকি মাছটাকে অনেক জায়গায় চ্যাং মাছ বলে। তো এই ছোট টাকিগুলো ভাজি খেতে ভালো লাগে, তাছাড়া এটা চচ্চড়ি খেতেও ভালো লাগবে। আমি মাছের মাথা কেটে ফেলে দিয়েছি আর মাছটা ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন বাটা, লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা বাটা, পরিমাণ মতো তেল। সব কিছু হাতে ভালো করে মেখে নেব। মশলাটা মেখে নিয়েছি, এখন সব সবজিগুলো দিয়ে দেব। ভালো করে মেখে নেব। মশলা সবজি একসাথে ভালো করে মেখে নিয়েছি। মাছ দিয়ে দেব। মাছ দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। পানি দিয়ে দেব।
তরকারি সমান সমান পানিটা দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে চচ্চড়িটা রান্না করে নেব। কড়াইটা ধরে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢেকে দিয়ে হাই হিটে পাঁচ ছয় মিনিট রান্না করে নেব। ঢেকে দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করে নিয়েছি। চচ্চড়ির পানিটা আমি আরও খানিকটা টানিয়ে হালকা একটু ভেজা ভেজা ঝোল মতো রাখবো। চচ্চড়ি রান্নাটা হয়ে গিয়েছে। আমি ঝোলটা টানিয়ে এরকম একটু ভেজা ভেজা মতো রেখেছি। চাইলে একদম শুকনো করে নেওয়া যাবে, চচ্চড়িটা শুকনো খেতেও ভালো লাগে। তো আজকে একটু ভেজা ভেজা রাখছি। এখন চচ্চড়িটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল হাতে মেখে মিক্সড সবজি দিয়ে ছোট মাছের চচ্চড়ি। ভাতের সাথে ভীষণ ভালো লাগবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের চচ্চড়ি রান্না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।